উত্তর দারফুরের রাজধানী El-Fasher শহরটি এখন এক মৃত্যুপুরী। রাস্তায় পড়ে আছে শত শত লাশ, বাতাসে পচা দেহের গন্ধ। কবর দেওয়ার মতো মানুষও নেই। গত সপ্তাহে শহরটি দখল করে নেয় আধা সামরিক বাহিনী Rapid Support ফোর্সেস, আর সেই দখলের মুহূর্ত থেকেই শুরু হয় এক নারকীয় হত্যাযজ্ঞ। মাত্র কয়েকদিনের মধ্যেই প্রাণ হারিয়েছে কমপক্ষে ১৫০০ মানুষ। শুধু একটি হাসপাতালেই হত্যা করা হয়েছে ৪৬০ জন, যেখানে আহতদের আর্তনাদ, কান্না আর গুলির শব্দ এক হয়ে গিয়েছিল মৃত্যুর সুরে। জাতিসংঘ বলছে, শহরটিতে এখনও আটকে আছেন হাজারো মানুষ, যারা প্রতিদিনই বাঁচা মরার লড়াই চালিয়ে যাচ্ছেন। অনেকে নিহত হয়েছেন, আহতরা খোলা আকাশের নিচে পড়ে আছেন কোনো চিকিৎসা ছাড়াই। কেউ কেউ পালিয়ে বাঁচতে পেরেছেন, তবে জীবনের সবকিছু হারিয়ে। শহর থেকে প্রায় ৩৬,০০০ মানুষ ৭০ কিলোমিটার দূরের তাভিলা শহরে আশ্রয় নিয়েছেন, যেখানে ইতোমধ্যে ঠাঁই নিয়েছে ৬,৫০,০০০-এর বেশি বাস্তুচ্যুত মানুষ। এক বেঁচে যাওয়া নারী আয়েশা ইসমাইল বলেন, দিনরাত তারা রাইফেলের বাঁট দিয়ে আমাদের উপর আঘাত করত। যদি আমরা ঘরে লুকিয়ে না থাকতাম, হয়তো কেউই বাঁচতাম না। পরে আমরা ঘর থেকে বেরিয়ে হালাত আল শেহে এলাকায় পৌঁছাই, যেখানে আমাদের সম্পূর্ণভাবে লুট করা হয়। তারা কিছুই রেখে যায়নি। আমি খালি পায়ে এখানে এসেছি, এমনকি আমার জুতোও কেড়ে নিয়েছে। আরেকজন নারী রাওয়া আবদুল্লাহ বলেন, আমার বাবা নিখোঁজ, জানি না তিনি বেঁচে আছেন নাকি মারা গেছেন। হয়তো তাদের সঙ্গেই ছিলেন যারা আর ফিরে আসেনি। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক জানিয়েছেন, দারফুরে এই ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় জরুরি সহায়তা হিসেবে ২০ মিলিয়ন ডলার অনুমোদন করা হয়েছে। তিনি বলেন, ৪৫০ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে, তাদের মধ্যে রোগী, চিকিৎসক আর সাধারণ মানুষ ছিল। সুদান বিশেষজ্ঞ শায়না লুইস বলেন, আমরা মাসের পর মাস সতর্ক করে এসেছি যে দারফুরে গণহত্যা ঘটতে পারে, কিন্তু বিশ্ব নীরব ছিল। এখন সেই ভয়াবহতা বাস্তব। তিনি আরও জানান, মহাকাশ থেকে পাওয়া স্যাটেলাইট চিত্র দেখা যাচ্ছে রক্তে রঙিন মাটি আর মাটির উপরে মৃতদেহের ছায়া। খাদ্য, পানি, ওষুধ কিছুই নেই শহরে। সাহায্য পৌঁছানো প্রায় অসম্ভব। প্রতিদিন নতুন নতুন কবর খোঁড়া হচ্ছে, কিন্তু মৃতের সংখ্যা এত বেশি যে মাটি যেন তাদের ধারণ করতে পারছে না। বিশ্ব যখন তাকিয়ে আছে অন্য খবরে, সুদানের দারফুরে প্রতিদিন নিঃশেষ হয়ে যাচ্ছে অসংখ্য জীবন। নীরবে, অবহেলায়, রক্তে ভেসে যাচ্ছে এক জাতির ভবিষ্যৎ।